মানুষের জীবনে হাসির গুরুত্ব কতটা গভীর তা মা sarada দেবীর বাণীতেই ফুটে ওঠে। সদা হাসি খুশি থাকো, মা আনন্দ পায়। এই বাণীতে শুধু আনন্দের কথা নয়, এতে রয়েছে জীবনের দর্শন। শুধু মুখে হাসি নয়, মনে হাসি থাকা জরুরি, কারণ হাসি খুশি মনেই জন্ম নেয় শক্তি, ভক্তি এবং আলো। তাই মা চান আমাদের মন যেন কখনো অন্ধকারে ডুবে না যায়। যতদিন পর্যন্ত আমরা হাসতে পারি ততদিন পর্যন্ত আমরা আশা হারাই না। জীবনে কঠিন পথের কাঁটাগুলো কখনো কখনো আমাদের ক্লান্ত করে দেয়। দুঃখ আসে, কষ্ট আসে, প্রিয়জন হারানোর যন্ত্রণা আসে। দিনের পর দিন সমস্যার পাহাড় দেখে মন ভেঙে পড়তে চায়, কিন্তু সেই সময়ই দরকার এক বিন্দু হাসি। সেই সামান্য হাসি আমাদের মনোবল ফিরিয়ে আনে। মা sarada তখনই সন্তুষ্ট হন যখন সন্তান ভেঙে না পড়ে বরং লড়াই করার শক্তি খুঁজে নেয়। কারণ হাসি মানেই বিশ্বাস, মা আছেন, মা দেখছেন, তাই কোনো ভয় নেই। হাসি শুধু আনন্দ দেয় না, এটি আত্মার পবিত্রতা বাড়ায়। রাগ, অহংকার, হিংসা এই বিষয়গুলো মনের ভিতর জমে গেলে মন ভারী হয়ে যায়, সেখানে ঈশ্বর অধিষ্ঠান করতে পারেন না। কিন্তু যখন মন হাসে তখন দুঃখ, বিরক্তি আর নেতিবাচকতা সরে যায়। আনন্দে মন ভরে উঠলে ঈশ্বরও সেখানে বাস করতে আনন্দ পান। তাই মা sarada বলেছেন, হাসি মানেই ঈশ্বরের কাছে পৌঁছানোর পথ। জীবন শুধুই সমস্যা নয়, এটাও ভুলে গেলে চলবে না। প্রতিটি সকালই নতুন সুযোগ নিয়ে আসে। মেঘলা দিনে সূর্য যেমন লুকিয়ে থাকে, তেমনি দুঃখের আড়ালেও আনন্দ লুকিয়ে থাকে। সেই আনন্দকে খুঁজে নিয়ে হাসি মুখে বাঁচার নামই হলো ভক্তি। আমরা যদি নিজের হাসিতে অন্যের মুখে হাসি ফোটাতে পারি, তার চেয়ে বড় সাধনা আর নেই। মানুষের মুখে হাসি ফোটানোই মাতৃসেবার শ্রেষ্ঠ রূপ। আমাদের হাসি শুধু আমাদের নিজের নয়, এটি আমাদের পরিবার, সমাজ এবং আশেপাশের মানুষের মনকেও সুখে ভরিয়ে দেয়। তাই মা sarada অন্তর থেকে চান তার প্রতিটি সন্তান যেন হাসে, সুখী হয় এবং ভালোবাসা ছড়ায় চারিদিকে। মা আনন্দ পান তখনই যখন আমরা জীবনকে ভালোবেসে নিজের মতো করে এগিয়ে যাই। তাই প্রতিটি মুহূর্তে স্মরণে রাখতে হবে, হাসি খুশি থাকা দুর্বলতার চিহ্ন নয়, বরং সেটাই জীবনের সবচেয়ে বড় সাহস।
মা সারদা আমাদের কানে আজও ফিসফিস করে বলেন, কাঁদতে নয়, হাসতে শেখো, জীবনকে ভালোবাসো, মা আছেন তোমার সাথে সর্বদা। শেষ পর্যন্ত হাসি হয়ে উঠুক আমাদের প্রার্থনা, আমাদের শান্তি, কারণ সন্তান যখন হাসে মাই তখন সত্যিকারের শান্তি পান। জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা।